বাপ রে বাপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো রিন্টু মোটরসের পক্ষ থেকে আমি রিন্টু আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে একটি নিয়ে এসেছি হুন্ডা কোম্পানির H100 অর্থাৎ CDI একটি বাইক, পাখা মডেলের বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে খুব কম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। তো যারা আমাকে অনেক দিন যাবৎ রিকোয়েস্ট করছেন যে ভালো মানের H100 bike বা RX এ ধরনের বাইক পেলে অবশ্যই ভিডিও দেবেন, তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু খুব কষ্টসাধ্য করে একটি বাইক কালেকশন করেছি। তো একদম ফুল ফ্রেশ মানের বাইকটি, বাইকের মোটামুটি সব কিছুই কিন্তু এখনও অরিজিনাল আছে। তো বাইকের কোয়ালিটি এবং বাইকের প্রাইস, বাইকের বয়স A to Z এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তো এই ভিডিওটি পুরোটাই দেখবেন। তার আগে একটি কথা বলতে চাই, এই ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন, যাতে আমার দেওয়া সকল ভিডিও আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তো ভিউয়ার্স চলুন এবার বাইকের কন্ডিশনটি কেমন আছে দেখানো যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন H100 Japanese CDI bike. তো আমাকে কিছু ভিউয়ার্স ফোনে রিকোয়েস্ট করেছেন যে ভালো মানের যদি বাইক পান অবশ্যই রিভিউ দিবেন, কারণ এর আগে আমরা কয়েকটি বাইক কিন্তু রিভিউ দিয়েছিলাম, ইনশাল্লাহ বিক্রিও হয়ে গেছে। তো যারা এখনও কিনতে পারেনি, কেনার অধীর অপেক্ষায় আছেন, তাদের রিকোয়েস্টের জন্য আমরা কিন্তু একদম ফ্রেশ মানের একটি বাইক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এই বাইকের কন্ডিশনটি দেখুন আপনারা, বাইকের মোটামুটি কিন্তু অনেক কিছু এখনও অরিজিনাল আছে, যেহেতু বাইকের বয়স অনেক দিন, তারপরেও অনেক সুন্দর আছে বাইকের কন্ডিশনটি। আমরা প্রথমে এই চাকা থেকে শুরু করব। চাকাটা কিন্তু চেঞ্জ করা হবে, তারপর চাকা কিন্তু নতুন চাকা বলা যায়, আপনারা অনেকদিন দীর্ঘদিন যাবত রান করাতে পারবেন। এই যে সামনের সকাবের কোয়ালিটিগুলো দেখুন, একদম ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, অরিজিনাল সকাপ। যে মাঠঘাট দেখুন, দাগ স্পট যা সহ সব কিছুই আমি কিন্তু দেখাই দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু দয়া করে বাইকটি নেওয়ার ইচ্ছা পোষণ করলে ফোন দিবেন। তার আগে একটি কথাই বলতে চাই, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে বাইকের বিস্তারিত আরও জানতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দেখে নিন আপনারা, আমি পুরোটাই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যে বাইকের রিংটা দেখুন এখনও অরিজিনাল আছে, বাইকে কোনো রকম কিন্তু কোনো বব করা নেই বা কোনো পলিশ করা নেই। এবার সামনের এই যে হেডলাইট শোটা দেখুন, একদম কিন্তু নিখুঁত ফ্রেশ মানের আছে, দেখুন কোনো ভাঙা মচকা নেই, বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই, নিখুঁত মানের এই বাইকটি। তো এই বাইকটি একটি জিনিস কিন্তু এক্সচেঞ্জ করা আছে, এই যে সিগন্যাল লাইটটা দেখতেছেন, এই সিগন্যালটা কিন্তু শুধু চেঞ্জ করা, বাকি তিনটে সিগন্যাল কিন্তু এখনও অরিজিনাল আছে। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি আপনাদেরকে, দেখুন হেডলাইট কিন্তু অরিজিনাল, এই যে এই সিগন্যাল দেখুন, এটা কিন্তু অরিজিনাল সিগন্যাল হবে। এরপর লুকিং গ্লাসগুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল, চাপা অরিজিনাল। লিভার দুটো কিন্তু চেঞ্জ করা হবে ভিউয়ার্স, লিভার দুটো অরিজিনাল নয়, এটা কিন্তু পরে লাগানো। আর আমরা যেভাবে পেয়েছি হাতে এইভাবে দিতে হবে, কারণ এই বাইকের মাল কিন্তু এখন কিনতে পাওয়া যায় না, এক প্রকার অসম্ভবই বলা যায়, পাওয়া যায় না। এপাশ থেকে এই যে শোটা দেখুন, একদম নিখুঁত মানের, কোনো কালারও করা নেই, কোনো ভাঙা মচকাও নেই। যে মিটারটাও দেখে নিন, একবারে ফ্রেশ মানের আছে। বাইকের চলাটাও দেখে নিন, 51,937 কিলো প্লাস। কিন্তু এটা অরিজিনাল কি হবে কিনা এটা আমার সঠিক জানা নেই, এ বিষয়ে আমি কাউকে কিছু বলতে পারবো না। আপনারা নিজেরাই গাড়ির কন্ডিশন দেখে বুঝে নেবেন, কারণ এই গাড়িগুলোর কিন্তু কন্ডিশন দেখে আপনাদেরকে গাড়ি কিনতে হবে, মিটার দেখে গাড়িটা কিনতে পারবেন না। তো এবারে বাইকের ট্যাঙ্কির কন্ডিশনটা দেখে নিন ভিউয়ার্স। তো চাপাটাও দেখে নিন, হ্যান্ডেল বারটা দেখে নিন, যে হ্যান্ডেলের চাপা ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, হ্যান্ডেল কোয়ালিটি একদম ফ্রেশ। তো এবার বাইকের ট্যাঙ্কিটা দেখুন, ট্যাঙ্কি কিন্তু সম্পূর্ণ আনটাচ, কোনো কালারের কাজ করা নেই। এপাশ থেকে দেখুন, তো এই যে এইখানে কিন্তু একটি স্পট আছে দেখতে পাচ্ছেন, এটা একটা স্টিকারের দাগ বলা যায়। এটা এখানে একটা স্টিকার লাগানো ছিল, মনে হয় স্টিকারটা তোলার পরে এখানে একটা স্পট পড়ে আছে। এই যে দেখে নিন ভালো করে আপনারা। তো এবারে বাইকের সাইড কাভারটা দেখে নিন, কালার কিন্তু অরিজিনাল হবে ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি। তারপরে শিলা ফাটা যা আছে সব আপনারা দেখে নিন। এপাশ থেকে পিছনের সকাপটা দেখে নিন। তো এবারে আমরা বাম পাশে দেখব। আসলে এত ফ্রেশ মানের বাইক কিন্তু বর্তমান বাজারে খুবই সীমিত পাওয়া যায়। আমি নিজেও মানে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর মানের বাইক আমাদের হাতে আসছে, যার কারণে বাইকটি কিন্তু আমি ছাড়িনি। বাইকটি দেখার সঙ্গে সঙ্গে আমরা বাইকে যেটাই হোক আমরা বাইকটি কালেকশন করে নিয়েছি আপনাদের জন্য। তো এবারে চেন কাভারটা দেখুন, চ্যাসিসের কালার টালার সব কিছু কিন্তু অনেক সুন্দর আছে ভিউয়ার্স। তো এবারে ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নিন আপনারা। ইঞ্জিনের কালারও কিন্তু অরিজিনাল আছে, এটা কিন্তু কোনো কালারের কাজ টাজ কিন্তু কোনো কিছু করা হয় নাই। এই যে এরপরে কার্বোরেটরটা দেখুন, অরিজিনাল কার্বোরেটর। যদিও ভিডিওটা হয়তো একটু লেট হচ্ছে, কারণ আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা হয়তো আমার থেকে অনেকে ভালো বোঝেন, সেক্ষেত্রে আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন বারবার করে, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করে নেবেন। তো বাইকের কিন্তু মেইন পার্ট এখনও খোলা পড়েনি, রিং পিস্টন মনে হয় একবার হইতে পারে, হ্যাঁ হয়ে গেছে অলরেডি মনে হয় দেখতে পাচ্ছি, আপনারা দেখে নিন। আমার কথা আমি যেটা মুখ দিয়ে বলবো তার থেকে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন। বিশেষ করে এই h100 প্রেমিক ভাইয়েরা না বুঝে আপনারা সাধারণত গাড়ি কিনেন না, আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতায়। কারণ এই গাড়িগুলো যারা কিনেন সাধারণত তারা আমাদের থেকে দেখা যায় আপনাদের অভিজ্ঞতাটা অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি বাইকটি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যে আপনারা নিজেরাই ভালোভাবে দেখে জিনিসটা কিনে নেবেন। তবে চলুন এই যে পিছনের সিগন্যালগুলো দেখুন, অরিজিনাল সিগন্যাল হবে। এবারে পিছনের এই যে ব্যাকলাইট কাভার সব কিছু অরিজিনাল। তো এবার রেজিস্ট্রেশনটা নিয়ে কথা বলবো। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন বগুড়া A6100, নাম্বারটাও কিন্তু একটা ওয়াও, খুব সুন্দর একটা নাম্বার, এক সিরিয়াল 6100 অর্থাৎ 6100। তো এটি কিন্তু অ্যানালগ নাম্বার, আর এটা ডিজিটালের কোনো অপশন নেই, আমার জানাও নেই ডিজিটাল হবে কিনা আদতেও। তো বাইকটি কিন্তু ফার্স্ট মালিকের হাতের গাড়ি, আর এই বাইকের যে ওনার উনি কিন্তু দেশের বাইরে থাকে ম্যাক্সিমাম সময়ে, উনি এক প্রবাসী ভাই।
তো হঠাৎ যখন আসে দেশে তখন এই বাইকটি কিন্তু চালানো পড়ে। তো এবারে উনি আসছে আমাদের সেল করে, এখন কি গাড়ি কিনছে উনি ভদ্রলোক ভালো জানে। যাই হোক, এই বাইকটি কিন্তু খুবই কম চলা পড়ে আর কি, যার কারণে বাইকের কন্ডিশনটা অনেক সুন্দর আছে এখনও। এই যে পিছনের মাঠঘাটটা দেখুন ভিউয়ার্স, ফ্রেশ আছে, কেরিয়ার একদম ফ্রেশ। তো পিছনের চাকার রিংটা দেখুন, এই যে এটাও কিন্তু অরিজিনাল রিং হবে চাকার। তো চলুন এবার বাইকের সাইলেন্সারটা দেখে নিন এক নজরে কেমন আছে। দেখতে পাচ্ছেন আসলে এত সুন্দর মানে সাইলেন্সার বর্তমানে খুব কম বাইকেই কিন্তু পাওয়া যায়। এবার এপাশ থেকে ইঞ্জিনের কোয়ালিটিটাও দেখে নিন। এক কথায় গাড়িটা কিন্তু আপনারা যখন কাছ থেকে আরও ভালোভাবে দেখবেন তখন আপনার মানে আসলে মনেই ধরে যাবে এক প্রকারের যে এত সুন্দর কন্ডিশনের বাইক আছে এখনও বাজারে। তো চলুন ভিউয়ার্স, এবার বাইকের কথা না বাড়িয়ে বাইকের বয়সটা আমরা জেনে নেই। এই বাইকটি কিন্তু 1988 সালের বাইক, 1988 সালের মডেলের এই বাইকটি, পাখা মডেলের বাইকটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা এখন আমরা বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হলো রিন্টু মোটরস, বিসিক, জয়পুরপাড়া, রংপুর রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সাতমাথা থেকে অনলি 2 কিলোমিটার আসলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর এছাড়াও আমাদের কালেকশনের বিভিন্ন ধরনের বাইক আছে, আপনারা এটা ছাড়া অন্যান্য বাইক কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভাই চলুন এবার বাইকের সাউন্ড কোয়ালিটিটা দেখে নেওয়া যাক। চাবিটা ডুপ্লিকেটই হবে, কারণ অরিজিনালটা আমি পাই নাই। তো ভাই চলুন এবার বাইকের সাউন্ড কোয়ালিটি দেখে নিই আমরা ক্লিয়ারভাবে। এক কিকে স্টার্ট।
বাপ রে বাপ, একদম স্মুথ সাউন্ড। ইঞ্জিনের সাউন্ডটা শুনুন। আসলে বাইকটির কাছে আসে যদি বাইকটি স্টার্ট দেন বা আপনারা বাইকে ওঠেন, ইনশাল্লাহ এই বাইকের প্রেমে পড়ে যাবেন আপনারা, এবং এই বাইক না নিয়ে আপনারা যাবেন ইনশাল্লাহ। তো চলুন এবার বাইকের প্রাইসটা নিয়ে আমরা কথা বলবো। এই বাইকের আমাদের আস্কিং প্রাইস 2,70,000 টাকা। আমি আবারও বলতেছি, আমাদের আস্কিং প্রাইস 2,70,000 টাকা। আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটা থাকবে, যোগাযোগ করে নেবেন। তারপর জন্য সীমিত কিছু অনার করা যাবে। আপনারা দামাদামি করে আমাদের কাছ থেকে বাইকটি কিন্তু কিনতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।